ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আমি কথা বলবো যৌন চিন্তা মাথা থেকে নামছে না, তাহলে কি করবেন। আসলে যৌনতার যে চিন্তাটা সেটা কিন্তু আমাদের একদিনে তৈরি হয় না। একটা যৌনতার চিন্তার মধ্যে আমার ভিতরে অতীত অভিজ্ঞতা, শৈশবে বেড়ে ওঠা, নীতি নৈতিকতা, হরমোনাল কিছু প্রভাব এবং আবার জেনেটিক্যাল প্রভাব তো থাকেই। তাহলে বারবার যৌন চিন্তা আসা মানেই আমার কিন্তু বিকাশ নয় বা আমার বিকার নয়। কিন্তু যদি নিয়ন্ত্রণ হারিয়ে যায় তখন কিন্তু এটা মনোযোগের নষ্ট হয় এবং আমরা অনেক চিন্তা ভাবনা কিন্তু ঠিকমতো করতে পারি না। মস্তিষ্কে যে ডোপামিনের যে অতিরিক্ত সক্রিয়তা, এটাকে কিন্তু একটা অভ্যাসে পরিণত করে এবং তখন আমরা এখান থেকে আসলে বের হতে পারি না। এর সাথে যদি এরকম হয়, আমরা বলি মেনটেনিং ফ্যাক্টর বা অনেক সময় প্রিসিপিটেটিং ফ্যাক্টর, যেগুলো আমাদের প্রিসিপিটেটিং ফ্যাক্টরগুলো আমাদেরকে ট্রিগার করে। হয়তোবা আমার পড়াশোনা, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আমার স্ট্রেস হচ্ছে, সেটি আমাকে আরও বেশি স্ট্রেস রাখছে। হয়তোবা আমি কোনো একটা জিনিস ঠিকমতো করতে পারছি না, আমার চাহিদা যেটা আছে সেটা পূরণ হচ্ছে না, সেটা আমাকে স্ট্রেস তৈরি করছে। এর কারণে অনেক সময় হয়। আবার অনেক সময় অন্যের সাথে মেলামেশার ক্ষেত্রে আমি হয়তো কমিউনিকেশনটা বা যোগাযোগটা ঠিকমতো করতে পারি না এবং এটা আমার ভিতরে একটা যৌনতার চিন্তায় রূপান্তরিত হয় এবং যৌনতার ক্ষেত্রে আমি আমার ভিতরে অপরাধবোধ, পাপবোধ, লজ্জা, ভয় কাজ করে এবং এটা যদি অনেক দিন দিয়ে থাকে তখন কিন্তু আসলেই আমি মানুষের সাথে মিশি না, আমি একা হয়ে যাই, আলাদা হয়ে যাই। তাহলে নিয়ন্ত্রণের কৌশল কিভাবে শিখবেন? নিয়ন্ত্রণের কৌশল কি? আমি এই বিষয়টি নিয়ে আপনাদেরকে বলবো যে বেশ কিছু বিষয় আছে যেগুলো সেলফ হেল্প টেকনিক হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। সবসময় মনে রাখবেন, যে চিন্তাটা করবেন সেই চিন্তাটা সচেতনভাবে চিন্তা করতে পারেন কিনা। আসলে আপনি যে চিন্তাটা করছেন সেটা কি আসলে অনবরত যখন চলে আপনি কি সুইচ করতে পারছেন কিনা, যেটাকে আমরা বলি অল্টারনেটিভ পজিটিভ থট। যখন আপনার সেক্সুয়াল চিন্তা বা যৌন চিন্তা আসবে তখন ওই চিন্তাটাকে ওই অবস্থায় রেখে আপনার অন্য কোনো ভালো চিন্তা, হতে পারে অতীতের কোনো একটা কাজ বা একটা ভালো বিষয় হয়েছিল সেটাকে নিয়ে চিন্তা করতে পারেন, অথবা ভবিষ্যতে আপনি ভালো কিছু করবেন, ভালো একটা বিষয়ের সাথে আপনি জড়িত, সেটা নিয়ে আপনি ভাবনা বা চিন্তা করতে পারেন। তখন দেখবেন আপনি যখন ভালো চিন্তা করছেন আপনার অনুভূতিগুলো স্বাভাবিকভাবে পজিটিভ হবে এবং আপনি এটি ভালোভাবে ফিল করতে পারবেন, যেটাকে আমরা অনেক সময় থেরাপির এই জায়গাটাতে বলি পজিটিভ অল্টারনেটিভ থট। আবার অনেক সময় কগনিটিভ রিস্ট্রাকচারিং, অর্থাৎ আপনি যে চিন্তাটা করছেন যৌনতা নিয়ে সেটিকে একটু রিস্ট্রাকচার করুন। যৌনতা নিয়ে চিন্তা কি আসছে সেটাকে যদি নেগেটিভ থাকে একটু পজিটিভ করার চিন্তা করুন। যেটি করছেন সেটাকে আসলে বাস্তবে কোনো মিল আছে কিনা, বাস্তবে এটাকে আসলে সঠিক কিনা সেটাকে চিন্তা করে সেটাকে নিয়ে একটু নতুনভাবে একটা সেন্টেন্স নিজের মনে তৈরি করা। এছাড়াও যে জিনিসটা দরকার সেটা হলো মেডিটেশন এবং আমরা বলি গ্রাউন্ডিং এক্সারসাইজ। মেডিটেশনের বিষয়টি অনেক রকম হতে পারে। আপনারা গ্রাউন্ডেড যে এক্সারসাইজটা সেটা জানেন, 5 4 2 3 2 1 এই নিয়মে যে আমার পঞ্চেন্দ্রিয়কে ব্যবহার, সেটি আপনি করতে পারেন। মেডিটেশনের ক্ষেত্রে আপনি হয়তোবা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনি মেডিটেশন করতে পারেন, আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেগুলো প্র্যাকটিস করতে পারেন। আপনি গাইডেড মেডিটেশন করতে পারেন এবং আপনি ইমেজিনারি এক্সারসাইজ করতে পারেন। প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা নিয়ে আমাদের কিন্তু এই চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখে দেখে আপনি নিজে প্র্যাকটিস করতে পারেন। অনেক সময় আপনাদের ভিতরে অনর্থক গিল্ট বা তৈরি হয়, যে আপনি নিজের ভিতরে একটা গিল্টি ফিলিং হয়, সেটা কিন্তু আসলে কোনো অর্থ নাই। আপনি মনে মনে চাচ্ছেন বা মনে মনে ভাবছেন দেখে বারবার এটা চলে আসে। সুতরাং এই জায়গাটাকে অনর্থকভাবে নিজেকে ছোট না ভেবে বরং আপনার জায়গা থেকে নিজেকে আরও বেশি অ্যাক্টিভ, আপনি আরও বেশি সচেতন, আপনি আরও বেশি এই বিষয় থেকে বের হয়ে আসার একটা আগ্রহ, সেলফ অ্যাকসেপ্টেন্স সেটা আছে, এটা আপনি চিন্তা করতে পারেন, ভাবতে পারেন, সেটাও কিন্তু আপনাকে ভালো রাখবে। মনের ফোকাস পাল্টানোর এটাই কিন্তু মূল চাবিকাঠি হিসেবে ধরা হয়ে থাকে। চেষ্টা করলে আপনি সফল হতে পারবেন। আপনি ধ্যান দিয়ে করুন, মন দিয়ে করুন, আপনি অবশ্যই সফল হবেন। ভবিষ্যতে আপনার এই বিষয়ে আরও কোনো তথ্য লাগলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।